ভাইয়া, এক হাজার টাকা খুচরা করে দেওয়া যায়?
যাবে।
ঠিক আছে, গাড়ি ভাড়া দেবো তো?
আপু, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনাদের বাসা কোথায়?
আমার বাসা এই তো কাছে, ওই যে সেলিম আছে না, আমি ওর ওয়াইফ।
হ্যাঁ। ও, আপনি সেলিম ভাইয়ের ওয়াইফ, আপনি তো আমাদের ভাবি হন।
হ্যাঁ।
আপনি বাড়িতেই থাকেন?
হ্যাঁ, আমি বাড়িতে থাকি।
আপনার কিছু মনে না করলে আমি একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ বলেন।
আপনার যদি কোনো বাজার সদার প্রয়োজন হয় তাহলে বললেন বা ফোন দিয়েন, আমি পৌঁছে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই ফোনে আপনার নাম্বারটা তুলে দেন।
এই নাম্বারে ফোন দিয়েন আপনি।
আচ্ছা thank you, আসি।
আচ্ছা।
আচ্ছা বাবা। হ্যালো মনার আপু, কেমন আছো? হ্যাঁ আমরা ভালো আছি। ওই যে মনা খেলতেছে ছাদে আমরা। হ্যাঁ লেখাপড়া করে। খাওয়া দাওয়া করছো? হুম, হ্যাঁ ভালো আছে সবাই। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো, পরে ফোন করো। হুম আচ্ছা। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামুনি?
ভালো আছি আব্বা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, তুমি ভালো আছো?
আসেন ভিতরে। হ্যাঁ আসেন।
নানু ভাই, তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি কি করতেছো? মোবাইল দেখতেছো? আহ, ভালো ভালো। তা কি দেখতেছো মোবাইলে? হ্যাঁ,
আব্বু আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসি, বসেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বসো মামুনি, বসো তুমি।
আব্বু নাস্তা করেন আপনি।
আচ্ছা তুমি বসো। নানু ভাই, তুমি নাস্তা খাও।
তারপর মামুনি, কি খবর তোমার?
ভালো আব্বু, ভালো আছি।
আহ, তাই তা জামাইয়ের খবর কি?
হুম।
জামাই ফোন টোন দেয় তো ঠিক মতো?
হ্যাঁ, ফোন করেন।
আচ্ছা, ঠিক মতো কথা বইলো। আর একটা কথা বলি তোমাকে, বুঝছো?
হুম।
মনে করো যাদের হাজবেন্ড বাহিরে থাকে তাদের তো একটু এমনি দোষ থাকে, সেটা তো তুমি বোঝো।
হুম।
হয়তো মা- বাহিরের এলাকার মানুষজনও ভালো চোখে দেখে না, নানান কথা বলে।
হুম।
তুমি একটু বুঝে শুনে চলাফেরা করবা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে আব্বু।
দেখা যাচ্ছে আমাদের মান সম্মান যেন না যায়। পরবর্তীতে দেখা যাচ্ছে তোমার জামাইও কোনো একটা কথা শুনলে হয়তো মন খারাপ করবে বা আহ, রাগ করতে পারে। এইভাবে বুঝে শুনে তুমি একটু চলাফেরা করবা, যাতে আমাদের মানিজ্যত বজায় থাকে, ঠিক আছে?
ঠিক আছে আব্বু, ঠিক আছে।
আর এক- আর শোনো, আর আহ, আমি আজকে বসতে পারবো না, আমার একটু কাজ আছে, আমার একটু বাজারে যাইতে হবে।
হুম।
তোমার মা বাজারের কথা বলছে, তাহলে অন্য এক সময় আবার পরে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা নানু ভাই, তাহলে আমি যাই, ভালো থাকো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন ভাই? হ্যাঁ, ভালো আছি। যদি কিছু মনে না করেন একটা কথা বলবো? হুম। মানে আমার কিছু বাজার দরকার ছিল, আমি তো কাজে ব্যস্ত বাসায়, আহ, গিয়ে যে আনবো ওরকম আহ, সময় নেই, আপনি যদি একটু দিয়ে যাইতেন। আচ্ছা, পারবেন? আচ্ছা, thank you, আপনি নিয়ে আসেন, ঠিক আছে? হুম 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 হুম। আচ্ছা। হ্যালো, ভালো আছি। কি বলেন, মন খারাপ কেন? আমার জন্য? কেন, আমার থেকে সুন্দরী মেয়ে বুঝি নাই না? খাওয়া দাওয়া করেননি কেন? আপনার শরীর তো অসুস্থ হয়ে যাবে খাওয়া দাওয়া না করলে। হ্যাঁ, তাড়াতাড়ি করে খেয়ে নেন। হুম। আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা ঠিক আছে, পরে ফোন দিব আবার, হ্যাঁ। হুম, আচ্ছা, রাখছি, হ্যাঁ।
ভাবি
কেমন আছো?
ভালো।
কিছু না বলে চলে আসলা?
সারপ্রাইজ! কেন ভাবির কাছে আসতে হয় কি বলে আসতে হয় নাকি?
আচ্ছা না ঠিক আছে, চলো বসো।
কেমন আছো আম্মু?
ভালো আছি আন্টি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ বসো বসো, ব্যাগ আমার কাছে দাও, বসো।
হ্যাঁ তারপর কি খবর তোমাদের?
ভালো, তোমার লেখাপড়া ভালো চলে?
হ্যাঁ ভালোই চলে।
হুম হুম, ফোন করে।
ভাই কল টল দেয় তো? ও, তো কি রান্না করছো?
রান্না করছি তো অনেক কিছু। তুমি তাহলে ই করো, বসো, আমি তোমার জন্য খাবারটা রেডি করি, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা বসো। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ তাড়াতাড়ি এসো। কি করো?
কিছু না।
হুম, খাইছো কি দুপুরে?
ভাত।
হুম, কি দিয়া?
মা।
এসব আপনি কি বলতেছেন? কে আপনি?
ওই দেখি তো কে ফোন করছে।
দেখো ভাবি কি আজে বাজে কথা বলা শুরু করছে।
হ্যালো, না এটা রং নাম্বারে ফোন করছেন। আচ্ছা রং নাম্বার।
কে? Wrong number.
হুম, রং নাম্বারে ফোন আসছে, বলো।
ও তো ভাবি আমি এখন যাই বুঝছো, আমার কলেজে লেট হয়ে যাইতেছে। ঠিক আছে?
কেন থাকবা না আজকে?
না না আজকে সময় হবে না আমার আর, আজকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে,
আচ্ছা আমি গেলাম, ভালো থেকো। হুম
পৌঁছে ফোন করো।
গেলাম। হ্যাঁ।
হ্যালো, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। কি করো? কালকে কি ফ্রি আছো তুমি? হ্যাঁ, কালকে বিকেলে। তাহলে বিকেলে একটু বের হইও, তোমার নিয়ে ঘুরতে যাবো একটু। পারবা বের হইতে? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে বিকেলে চারটার দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাই।
তারপরে
এই তো দিনকাল যায় কেমন তোমার?
ভালো।
এই যে একটু বসি। বাড়িতে কি বললে আসছো?
এই বলছি যে একটু মেয়ে নিয়ে ঘুরতে যাই।
ও, তোমার চুল দুগ্ধ তো সুন্দর। হুম,
হুম।
তারপরে হাত তো শুকিয়ে গেছে।
বলো কিছু।
কি বলবো, আবার আমার ভুললে টুললে যাবা না তো তুমি?
না, আমি তো ভুলবো না, তুমি আবার আমাকে ভুলে যাইও না,
না, আমি তো কখনোই বলবো না তোমারে।
মনে রাখো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভালো আছো? হ্যাঁ আমরাও ভালো আছি। বলছি তোমাদের বাসায় গেছিলাম ভাবির কাছে, যাওয়ার পর কিছু ঘটনা দেখতে পাইলাম, তাই তোমারে জানাইতেছি। শোনো, ভাবির নাম্বারে আনরং নাম্বার দিয়ে কল দিতেছে কে জানি। তারপর ভাবি কথা বলে, ভাবির ভিতর অনেক চেঞ্জ আসছে। আগে আমার সাথে অনেক কথা বলতো, কত কি তা তো জানোই। এখন ভাবি আমার কাছে দিয়ে এড়াইয়ে চলতেছে। হ্যাঁ, যে যে কথাগুলো বলে সেগুলো তোমার কাছে বলতে পারতেছি না আমি। কারণ ভাবির কাছে ভাবি আমার কাছে ফোনটা টাইনা নিয়ে বলে যে রং নাম্বার, তারপর কাইটটা দিচ্ছে। এখন বলতেছি এগুলো একটু তুমি দেখো তো, ভাবির ভিতরে অনেক মানে কি বলবো অনেক চেঞ্জ। আবার আমি যে এগুলো বলছি সেগুলো আবার বইলো না, বুঝছো? তাইলে তো বলবে ভাবির সাথে আমার ভালো সম্পর্কটা যাবে শেষ হয়ে। আচ্ছা দেখো, তাহলে রাখি, আসসালামু আলাইকুম।
এ কি তুমি কিছু না বলে চলে আসলা যে? ফোন তো করোনি।
এই তো তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলাম।
আসো আসো, ভিতরে আসো।
আচ্ছা আচ্ছা,
যাও যাও।
এই মামুনি কেমন আছো?
ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ, তুমি তো অনেক বড় হয়ে গেছো। কি করো, এদিকে আসো, এদিকে আসো। অনেক বড় হয়ে গেছো। তো পড়াশোনা কি অবস্থা? পড়াশোনা করো তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বসো। কি করো, খেলতেছো? বসো বসো। তুমি তো অনেক বড় হয়ে গেছো, বাবার কথা একটু মনে করো না। শুধু তো-
তাহলে তুমি ফ্রেশ হও, ঠিক আছে? আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি মনার সাথে একটু গল্প করি।
আচ্ছা।
তো কি অবস্থা বলো?
বাবা বাবা জানো, মা না একটা লোকের সাথে কথা বলে। লোক ওই আঙ্কেলটা আমাদের ঘরে আসছে, আমাকে অনেক মজা কিনে দেয় আর আমার অনেক আদর করে।
ও আচ্ছা তাই। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, তুমি আছো ভালো?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে ভালো।
তা কি খবর, দেশে আইলা একটু জানাইলাও না।
এই ছুটি পাইলাম তাই চলে আসলাম দেশে।
আর যাই হোক, তোমার লগে আমার একটু পার্সোনাল কথা হলো, কিভাবে বলি তোমার ফ্যামিলিগত কথা।
ব- বলেন, সমস্যা নেই, বলেন। আচ্ছা বলেন, কোনো সমস্যা নেই।
এই মাঝে মধ্যে দেখি তোমার বউ আবু- দোকানদার আবুলের সাথে ঘুরতে যায় পার্কে, আবার দেখছি মাঝে মধ্যে অনেক রাত্রে তোমার বাসায় দেখি। আর কি আর বলবো, তুমি ছোট ভাই, তোমার সাথে এই কথাটা তো বলা যায় না, এটা তো বললে ফেলাইছি।
যাই হোক বলছেন, কোনো সমস্যা নাই, এটা আমার মাথায় নিছি, ব্যাপারটা আমি দেখবো, কোনো সমস্যা নাই। যাই হোক, তাই চা খাইতে আসছেন সন্ধ্যার পর?
আচ্ছা তুমি দোকানে এসো, চাকরি বললে।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই কই গেলা, একটু এদিকে আসো তো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
ওই আমি একটু বন্ধুর বাসায় যাবো বুঝছো, আর আজকে ফিরতে পারবো না, অনেক লেট হবে আসতে, তার জন্য আর ফেরবো না।
হুম হুম
আহ, সাবধানে থাকো আর মনার দিকে খেয়াল রাখো, আর কিছু হইলে আমাকে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, পৌঁছে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে সাবধানে থাকো।
হুম আচ্ছা। হ্যালো আবুল, তুমি কোথায়? মনার আব্বু যে বাড়ি আসছে তুমি কি জানো? হ্যাঁ এখন ও বাসায় নাই, ও ওর বন্ধুর বাসায় গেছে। আহ, তুমি একটু আসতে পারো? তোমার সাথে জরুরি কথা আছে। হ্যাঁ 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 এখনই আসো, দেরি করো না, ঠিক আছে? হুম আচ্ছা আচ্ছা রাখো। আসো, বসো বসো।
এত জরুরি আমারে ডাকলা কেন?
মনার বাবু তো চলে আসছে। উম, জানি না কেউ কিছু বলছে নাকি, হ- হয়তো সন্দেহ করতেছে। ঠিক আছে, এই জন্য চলে আসছে। এখন হলো ও ওর বন্ধুর বাসায় গেছে, এই জন্য তোমাকে ডাকলাম। কে যেন আসছে, তুমি বসো, আমি দেখে আসি, ঠিক আছে? তাহলে তুমি একটু লুক আউট।
ঠিক আছে।
এ কি তুমি যাওনি?
না না সরো।
দাঁড়াও, শোনো শোনো।
দেখ দেখ কোন জায়গা আছে দেখ।
এবারে তুই এনে কি আয়? তুই এনে কি? এনবো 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 একই। আমি বাড়ি না থাকতে নষ্টামি করার পরপুরুষে ঢুকাইয়া। হ্যাঁ, হরবি এটা হরবি আয় হরবি আয়।
আরে গেলে গেলে আবুলে গেলে ধর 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 ধর।
এই খেলা এই খেলা এই খেলা। আমি টাহা পাড়ায় বিদেশ দিয়ে হেয়ে লই নষ্টামি আরো এই আমার রক্ত গায়ে গায়ের এই গামছা ভাই আমি এত টাহা পাড়াই, তুই নষ্টামি শুরু করছে বাড়ি ভাইয়া, তোর যা লাগে
এ আল্লাহর কথা কও বন্ধ, তোর হরের ফোন দে।
এই একদম খারাপ। তোর খবর আছে আজকে, দেখ কি আমি তোর কি করি। হ্যালো আব্বা, কই আছেন আপনি? ভালো আছি কিনা পরে কমন, আপনি এটা ইমিডিয়েটলি আমাকে বাড়িয়ে আন দিন না। হ্যাঁ কমন আন, এই আমি কইতে আছি আপনার, তাড়াতাড়ি আন। হ্যাঁ ঠিক আছে, তোর আজ খবর আছে দেখ কি রে। হয় তুই থাকবি না আমি থাকবি।
দেখছো তোর কইছিলাম আমি এই কথা খাটছে,
হ্যাঁ ভাই, আমি হেইয়া লাগিয়ে তো বিদেশ দিয়ে আইছি, আমি তো আর হাতে নাতে ধরতে চাইছি।
এখন তোর হরের কইস কি আইতে আছে?
হ্যাঁ আইতে আছে, আমি এই দুই মিনিট লাগবে কইছি। আমার মাথা
দেখ কি করে।
আসসালামু আলাইকুম।
আইছেন এনবন এনবন এই লাগে বইল না, আপনার কথা আছে এনবন।
সালাম টালাম রাহেন আমি
কি হয়েছে কি এনে ঘটনা কি? এত মানুষ হয়েছে কি বাবা?
আর আপনার মাইয়ে কি করবেন হেইয়ে কন? আপনার মাইয়ে আমি বাড়ি না থাকতে পরপুরুষ ঢুকেই নষ্টামি শুরু করে। আমি এই মাইয়ে আপনার রাখবো না, আপনার মাইয়ে আপনি লই যান।
আমার একটু খুললে কও কি,
খুললে কার কি আছে বোঝেন না কি হয়, দেন না কি অবস্থা। আমি আজকে হাতে নাতে ধরছি, এই বেড়া সাক্ষী এই দিকেই দেন।
আমিও সাথে ছিলাম, আবুল্লার ঘরে পাইছি আমি। এই
আপনার মাই আপনি লই যান, আর আমার মাই আমার দিয়ে যান, আমি পারলে খাওয়াবো, না পারলে না খাওয়াবো।
একটু ধৈর্য ধরো বাবা, আমি দেখি কি করা।
দর্জ দর্জ নাই, কোনো দর্জ নাই, আপনার মাই আপনি লই যান, সোজা স্পষ্ট কথা। আমি আপনার মাইয়ের লই সংসার করবো না, কারণ আপনি যা হারেন হারেন।
বাবা একটু মাথাটা ঠিক করো বাবা।
মাথা ঠিক করে নাই, আপনি বুঝান বুঝেই কোন দিয়ে আমার মাথা মাথা গরম।
মাথা মাথা ঠিক ঠিক করার দরকার নাই, মাইয়া লইয়া যান, মাইয়া আমার বাড়ি লগে রাখবো না। আবুল্লার আইয়া দুয়ারের তলে পাইছি।
তোরে আমি আগে কইলাম যে সাবধানে চলতে, যেন কোনো বদনাম না হয়, তুই তো সেই Kahini এখন ঘটাইলি। হ্যাঁ
মেয়ে আমাকে মানুষ গেছে গেছে, আমার মানুষ যেত গেছে।
যা হারার হারেন তাড়াতাড়ি হারেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে আর কি আর বলা বাবা, তাহলে আমার মেয়ে আমি আর নিয়ে যাই।
আপনার মেয়ে আপনার লই যান, আর আমার মেয়ে আমার দিয়ে যান, পারলে খাওয়াবো না পারলে দিয়ে যান।
ল বাড়ি ল, তোর ব্যবস্থা বাড়ি নিয়ে করবো মানে। আয় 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 এদিকে আয়, এদিকে আয়। এই সারাদিন খালি পান বানাও, তোমার কি কোনো আর কাজ নাই? এদিকের কোনো খোঁজ খবর রাখো?
কি হইছে?
কি হয়েছে মানে?
জামাই আমারে ফোন দিয়ে বাসায় নেছে, বাসায় নিয়ে বলতে আছে তোমার মেয়ে নাকি কোন দোকানদারের সাথে সম্পর্ক বাজাইছে। এখন সে বলতে আছে তোমার এই মেয়েরে রাখবে না, সে তাকে তালাক দিয়ে দেবে। আর আমারে বলতে আছে আপনার মেয়েকে নিয়ে যান, আপনি নিয়ে কি করবেন, কাটতে নদীতে বাসাই দেন না কি করবেন আমি জানি না। এখন তুমি বলো এই মেয়েরে কি করবা, তুমি করো, আমি সব জানি না। ওকে যেন আমি চব্বিশ ঘন্টার মধ্যে ঘরে না দেখি, আমি এই বাড়ির থেকে যাইতে আছি, আসছে যেন ওকে আর না দেখি। তুমি কি বলবা তোমার মেয়েরে বলো। এই আমি চলে গেলাম।
এই দিনটাকে দেখার জন্য কি তোর পেটে ধরছিলাম? তোর বাবু গেছে, এখন আমিও যাবো। এখন তোর যেটা ভালো লাগে সেটা কর, আর আমিও রাখলাম।
হ্যালো আবুল, কোথায় তুমি? আমি এখন বাবার বাড়িতে। সেলিম আমাকে বাড়ি থেকে বের করে দিছে, বাবাও এখন আমার ঘর থেকে বের করে দিছে, বলছে বাড়ি থেকে চলে যাওয়ার জন্য। তুমি এসে আমাকে নিয়ে যাও। কি এই কথা তুমি বলতে পারলা? তোমার জন্য আমার সংসার, সন্তান, স্বামী সবকিছু হারাইছি, তুমি এই কথা কিভাবে বললা?